আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখাবো ছোলা বুট, 1.5 কেজি ছোলা বুট রান্নার রেসিপি। তো সবাই কম বেশি রান্না করতে পারেন, তবুও আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। তো বেশি করে যখন ছোলা বুট রান্না করবেন তখন কিভাবে পরিমাণটা ঠিক রাখবেন, তো সেই জন্য এই ভিডিওটা শেয়ার করা। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর সমস্ত ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওর মূল রেসিপিটা। তো এখানে আমি প্রায় 1.5 কেজি থেকে একটু বেশি বা একটু কমও হতে পারে, 1.5 কেজির বেশি হবে, 1.5 কেজির বেশি আমি ছোলা বুট নিয়েছি। আর ছোলা বুটটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পরে দেখতে পাচ্ছেন তো কীরকম ফুলে ফেপে বড় হয়ে গেছে। এগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে ভালো মতো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিটিটা আমি 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়েছি, মিডিয়াম লো আছে। তো এবার আমি একটি বড় কড়াই নিয়েছি, আর এখানে এক পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি রং ধারণ করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু পানি। তো পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বাকি উপকরণগুলো একসাথে অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2.5 চা চামচ, 2 চামচ দিয়ে তারপরে আরও অর্ধেক। তো 2.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে আরও এক্সট্রা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 10-12টি ফালি করে। তো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। তো স্বাদ মতো লবণ দিয়েছি, এটা বললে অনেকে বলে যে লবণের পরিমাণটা বুঝতে কষ্ট হয়, সেজন্য তাদের জন্য আমি মেজারমেন্ট করে দিচ্ছি। এখানে 2 চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি।
তো এক আপুর থেকে শুনেছিলাম যে লবণের পরিমাণটা যদি আমি জানতামই তাহলে আর ইউটিউবে ভিডিও দেখতে আসতাম না। তো সেজন্য আমি লবণের পরিমাণটাও বলে দিচ্ছি। আর এখানে মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু উঁচু করে, এতে করে টেস্ট এবং ফ্লেভার কিন্তু দুটোই অনেক বেশি আসবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সরি আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। তো আমি যে পরিমাণগুলো দিয়েছি, আমি কিন্তু রোজা রেখে রান্না করেছিলাম, তবু আলহামদুলিল্লাহ সবগুলোই ঠিক ছিল। এরপরে আমি সিদ্ধ করে রাখা ছোলা বুটটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো মশলার সাথে অল্প একটু দিয়ে আগে নেড়ে চেড়ে নিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। তো সবগুলো আমি ছোলা বুট দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি, প্রায় 7-8টির মতো মাঝারি সাইজের বা একটু ছোটো সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিলে আপনার ছোলা বুটটা একটু ঘন হবে। দিয়ে দিচ্ছি টমেটো কিউব করে কেটে। তো এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন কেউ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, এতে করে সবার আগে আমার নতুন ভিডিও চলে যাবে আপনার কাছে। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিয়ে রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি দিয়েছি, আর টমেটো দিয়েছি প্রায় 2টা 3টার মতো মাঝারি সাইজের। এরপরে আবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে লবণীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। তো আপনারা যদি এরকম করে বেশি করে রান্না করেন তাহলে এই অনুযায়ী আপনার এই মশলার পরিমাণটা দিলেই কিন্তু ঠিক হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রমজানের শেষ দশকের বেজোড় রাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।